নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব 40 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো আপনাদের খুবই ভালো লাগছে। পরের পর্বগুলো খুব সুন্দর হতে চলেছে। শুরু করছি।
রাত্রির যখন ঘুম ভাঙল তখন ঘড়িতে প্রায় সন্ধ্যে 6টা পেরিয়ে গেছে। রাত্রি উঠে বসে কিছুক্ষণ মাথাটা দু হাতে চেপে ধরল। বড্ড ব্যথা করছে, হয়তো তার দু চোখ জুড়ে নেমে আসা এমন অকাল বর্ষণের ফল। রাত্রি উঠে আগে চোখে মুখে একটু জল দিল। মনটা এখনও কেমন যেন ভারী হয়ে আছে। একটু ফ্রেশ হয়ে রাত্রি তার ঘরের ব্যালকনিতে এসে দাঁড়ালো। সকালে হঠাৎ ঘটে যাওয়া ঘটনাগুলো যেন একে একে আবার ফিরে আসতে লাগলো তার চোখের সামনে। কিন্তু এবার আর রাত্রি রাগ হলো না, বরং কষ্ট হলো। নিজের অজান্তে সে আজ প্রথমবার তার বাবা মায়ের সঙ্গে এরকম আচরণ করেছে। তখন সব বোধ বুদ্ধি লোপ পেলেও এখন রাত্রির মনে একটু একটু করে অনুশোচনার পাহাড় জমতে শুরু করলো। হঠাৎ এভাবে রোয়ানের সম্বন্ধ আসায় সে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে একদম কি হয়েছিল বুঝতেই পারেনি। কি বলতে কি বলেছে নিজেও বুঝতে পারেনি। কিন্তু তখন না পারলেও এখন বুঝতে পারছে সে কতটা অন্যায় করেছে। একটা মেয়ের জন্য সম্বন্ধ তো আসতেই পারে, এটাই তো স্বাভাবিক। মিস্টার ক্যামরেন হোক বা রোয়ান, তাদের দাবি তাকে পছন্দ হয়েও থাকে, তাতে তো তাদের কোনো দোষ নেই। এমনকি ধমনীতবাবু এবং অনিশা দেবীরও যদি রোয়ানকে পছন্দ হয়ে থাকে, সেটাও তো কোনোভাবেই দোষের নয়। রোয়ানের মতো একজন ছেলেকে নিজের মেয়ের জীবনসঙ্গী হিসেবে রূপে কেনা পছন্দ করবে, তারা তো আর কেউই নিশীথের কথা জানেন না। রাত্রির দু চোখ বেয়ে আবারও দুফোঁটা জল গড়িয়ে পড়ল। নিজের ওপরেই এখন খুব রাগ হচ্ছে তার। সে কী করে এরকম একটা আচরণ করতে পারল? আসলে তার সমগ্র জীবন জুড়ে তো শুধুই নিশীথের নাম লেখা, সেখানে হঠাৎ অন্য কারোর নাম সে সহ্য করতে পারেনি। বড্ড বেশি ভালোবাসে যে সে নিশীথকে সেই শুরুর দিন থেকে। এতদিন যখন সেই ভালোবাসা অপূর্ণ ছিল তখনও অন্য কারোর নাম মনের কথা কোনোভাবেই মনের কোনায় কোনোদিনও ভাবেনি রাত্রি। আর আজ তো নিশীথের ভালোবাসায় সে সম্পূর্ণ, তাহলে কি করে সে সহ্য করতে পারত নিশীথের জায়গায় অন্য কারোর নাম? কিন্তু তবুও রাত্রির মনের খারাপ লাগাটা ক্রমশই বাড়তে লাগলো। রাত্রি অবুঝ নয়, তখন নিজের অজান্তে ওরকম আচরণ করলেও এখন সে জানে কতটা ভুল করেছে সে। শুধু তার বাবা মায়ের সঙ্গেই নয়, সে রোয়ানকেও তখন অহেতুক ওইভাবে কথাগুলো রুর কথা শুনিয়ে দিয়েছিল। রোয়ান কতবার বলার চেষ্টা করেছিল সে কিছু জানে না, কিন্তু ক্রোধে অন্ধ হয়ে থাকা রাত্রি তার একটা কথাও শোনেনি। রাত্রির মনটা ধীরে ধীরে অসম্ভব ভারী হয়ে উঠল। না, আর পারল না রাত্রি। এইভাবে যে কোনো কিছু না ভেবে অকারণে এতগুলো মানুষকে কষ্ট দিয়েছে, মনে করতেই যেন একরাশ মন খারাপই মেঘের দল তার মনের আকাশটাকে ছেয়ে ফেলল।
রাত্রি আবার ঘরে ফিরে এলো। নিশীথের সাথে কথা বলতে বড্ড ইচ্ছে করছে। ঘড়ির দিকে তাকিয়ে একবার দেখলো এখন সন্ধে 7টা বাজছে, অর্থাৎ ইন্ডিয়ায় এখন বাজছে রাত 12:30। রাত্রি নিরাশ হয়ে সোফায় বসলো। এখন নিশ্চয়ই নিশীথ জেগে নেই। সারাদিন কত কিছু সামলাতে হচ্ছে তাকে কে জানে। এখন হয়তো একটু ঘুমোচ্ছে। রাত্রি নিশীথকে এই সময়ে ফোন করে বিব্রত করবে না ঠিক করলো। সেই সকালের পর তার ফোনে হাতই দেয়া হয়নি। এতক্ষণে নিশ্চয়ই আলেক বা কুহেলি তাকে কোনো মেসেজ পাঠিয়েছে। এটা রাত্রিকে আলাদা করে বলতে হয়নি। ওরা নিজে থেকেই রোজ ছোট্ট করে একটা মেসেজের মাধ্যমেই নিশীথের সংবাদটা তাকে পৌঁছে দেয়। রাত্রির হঠাৎ এই সময়ের ব্যবধানের ওপরে খুব রাগ হলো। এই ব্যবধানটা না থাকলে সে কাজের ফাঁকেও নিশীথকে ফোন করতে পারত। রাত্রি ব্যস্ত হয়ে ফোনটা হাতে নিল, যদি আলেক বা কুহেলি কেউ মেসেজ করে থাকে। কিন্তু ফোনটা আনলক করতেই রাত্রি ঠোঁট জুড়ে একটা হাসি খেলে গেল। সেই সকালের পর এই প্রথম তার ঠোঁটে হাসির ছোঁয়া লাগলো। কারণটা খুব সহজেই অনুমেয়। স্ক্রিনে নিশীথের নামটা ভেসে রয়েছে। নিশীথ তাকে মেসেজ করেছে। সময়টা দেখে রাত্রির আবারও রাগ হলো নিজের ওপর। তখন ওইভাবে অকারণে রাগ করে সে কত ভুল করেছে। নিশীথ সেই কখন তাকে মেসেজটা পাঠিয়েছে আর সে লক্ষ্যই করেনি। দ্রুত হাতে মেসেজটা খুলে ছোট্ট বার্তাটা পড়ল রাত্রি। পড়েই মন খারাপ হয়ে গেল। নিজের মনেই ভাবল, আজ কি তার শুধু মন খারাপেরই দিন? নবীনবাবু সার্জারি হবে বলল নিশীথ। নিশীথের মনের পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কীরকম সেটা রাত্রি জানে। কাউকে তো নিজের কষ্টগুলো বুঝতে দেয় না নিশীথ, কিন্তু ভিতরে ভিতরে তারও অন্যদের মতো কষ্ট হয়, বরং তার কষ্টটা আরও অনেকটা বেশি। কাউকে তো বলতে পারে না। রাত্রি আবারও নিজের ওপর রাগ হলো। এত তার উচিত ছিল এই মেসেজটা পাওয়ার সঙ্গে সঙ্গে নিশীথকে ফোনটা করা। তার মনে জমে থাকা কষ্টগুলো কিছুটা হলেও তো লাঘব করতে পারত। নিশীথ কখনোই যে নিজে থেকে তাকে কিছু বলবে না এটা সে জানে। নিশীথ কাউকে অহেতুক নিজের জন্য বিব্রত করতে চায় না, বিশেষ করে রাত্রিকে নিজের জন্য একেবারেই দুশ্চিন্তায় ফেলতে চায় না। সবটাই তো রাত্রির জানা। তার উচিত ছিল সেই মুহূর্তে দূরে থেকেও নিশীথের পাশে থাকা। ঠিক যেমন নিশীথ তার না বলা কথাগুলো বুঝে নিতে পারে, ঠিক তেমনই তারও উচিত ছিল নিশীথের না বলা কথাগুলো বুঝে নিয়ে তার পাশে থাকা। একটু হলেও হালকা করতে পারত মনটাকে নিশীথের, অন্তত সেই চেষ্টাটুকু তো করতেই পারত। কিন্তু সে তো তখন অহেতুক নিজের অকারণ ক্রোধাগ্নিতে অন্ধ হয়ে সবাইকে কষ্ট দিতেই ব্যস্ত ছিল। রাত্রির ইচ্ছে হলো নিজেকে যদি একটু কঠিন কোনো শাস্তি দিতে পারত। তবে রাত্রি আর দেরি করলো না। সে জানে এখন নিশীথের ঘরে ঝোলানো ঘড়িটার মধ্যে রাতের ইঙ্গিত করলেও নিশীথ জেগেই আছে, কারণ এমন একটা বার্তা পাওয়ার পর যে রাত্রি তাকে ফোন করবেই সেটা তাদের দুজনেরই জানা। রাত্রি আর এক মুহূর্ত দেরি না করে নিশীথের নাম্বারটা ডায়াল করলো। অল্প কিছুক্ষণ রিং হওয়ার পরেই ওপাশ থেকে নিশীথের কণ্ঠস্বর ভেসে এলো।
কেমন আছো রাত্রি? রাত্রির চোখ দুটো যেন আবার জলে ভরে উঠল। দুটো দিন, মাত্র দুটো দিন, এই দুটো দিন এই কণ্ঠস্বরটা রাত্রি শোনেনি, কিন্তু কেন যেন মনে হচ্ছে বহু যুগের প্রতীক্ষার পর আজ তার শ্রবণেন্দ্রিয় ছুঁয়ে এই কণ্ঠস্বর তার তৃষ্ণার্ত মনের আঙিনাটা সিক্ত করল। রাত্রি কিছুক্ষণ কোনো উত্তর দিল না। অপর প্রান্তে নিশীথ নিস্তব্ধ, যেন দুজনেই একে অপরের নীরবতার মাঝেই হাজারো কথার আদান প্রদানে রত। দীর্ঘ এক নীরবতার পর নিশীথ বলল, তোমার মন খারাপ? রাত্রি বিস্মিত হল না। এটা তো নিশীথের সহজাত ক্ষমতা, অনায়াস দক্ষতায় সে বুঝে নিতে পারে অন্য ব্যক্তির মনের খবর। রাত্রি জানে এখানে মিথ্যে বলে লাভ নেই, কারণ নিশীথ এমনিই বুঝতে পেরেছে তার মন খারাপ। তবে সম্পূর্ণ সত্যিটাও সে এখন বলবে না, কারণ নিশীথের জীবনে এখন এমন একটা পরিস্থিতি চলছে সেখানে অকারণে তাকে আর অতিরিক্ত কোনো চিন্তায় ফেলে দেওয়ার কোনো অর্থই নেই। রাত্রি ছোট্ট করে বলল, হুম। কেন, কি হয়েছে? তেমন কিছু না, শুটিংয়ে একটু প্রবলেম হয়েছিল, তাই মনটা একটু খারাপ। তুমি আমার কথা ছাড়ো, আঙ্কেল এখন কেমন আছেন? ডক্টর কি বলেছেন? রাত্রি সামান্য মিথ্যের আশ্রয় নিয়ে কথাটা এড়িয়ে গেল। নিশীথের যেন মনে হলো রাত্রি কিছু একটা গোপন করে গেল, তবে সেও আর কিছু জিজ্ঞেস করলো না, কারণ সে জানে রাত্রিকে এখন সে যতই প্রশ্ন করুক না কেন, তেমন কোনো সমস্যা যদি হয়েও থাকে তবুও রাত্রি এখন কিছু বলবে না, কারণ সে যেমন রাত্রিকে অকারণে চিন্তায় ফেলতে চায় না, তেমন রাত্রিও তাকে কোনো দুশ্চিন্তার ভাগিদার করতে চায় না, অন্তত এই মুহূর্তে তো নয়। নিশীথ আর এই প্রসঙ্গে কিছু না বলে রাত্রির দ্বিতীয় প্রশ্নের উত্তর দিল, ড্যাড এমনিতে ভালোই আছে, কিন্তু একটা সাময়িক সার্জারিটা করতেই হবে। চিন্তা করো না নিশীথ, দেখবে কালকে সার্জারিটা সাকসেসফুল হবেই, আর আঙ্কেল একদম আগের মতো সুস্থ হয়ে উঠবেন। I hope so. Aunty কেমন আছেন? এখনও কি কান্নাকাটি করছেন? হ্যাঁ, আমি যতক্ষণ সামনে থাকি বুঝিয়ে বুঝিয়ে শান্ত করে রাখি, কিন্তু তাও আমিও বুঝি এভাবে বললেই তো আর চিন্তাটা চলে যায় না। যতক্ষণ না সার্জারিটা হচ্ছে আর তারপর যতক্ষণ না মম ড্যাডের সঙ্গে কথা বলছে ততক্ষণ মম শান্ত হবে না। হ্যাঁ নিশীথ, সেটাই তো স্বাভাবিক। আচ্ছা নিশীথ, অনেক রাত হয়েছে, কালকে তো আর্লি মর্নিং আঙ্কেলের সার্জারি, তুমি একটু রেস্ট নাও। সরি তোমাকে এতক্ষণ জাগিয়ে রাখলাম আমি। হ্যাঁ, কিন্তু তুমি সরি কেন বলছো? তুমি কি আমাকে জেগে থাকতে বলেছিলে? আমি তো নিজে থেকেই জেগেছিলাম। জানি নিশীথ, তবুও। ওকে, লিভ ইট, তুমি এখন ঘুমাও নিশীথ, বেশি চিন্তা করো না। Bye, good night. Good night. Nishith ফোনটা রেখে একটু হাসল। কোন একটা বিশেষ কারণে যে রাত্রির মন খারাপ সেটা নিশীথ বেশ বুঝতে পেরেছে, কিন্তু ওই যে রাত্রি বুঝতে দিতে চায়নি বলেই নিশীথ বুঝেও আর কোনো কথা বলেনি। নিশীথের মনও রাত্রির জন্য ভালোবাসার পরিমাণ যতটা, শ্রদ্ধার পরিমাণও ঠিক ততটাই।
হয়তো বা একটু বেশি। রাত্রির সাথে কথা বলে নিশীথের মনটাও কিছুটা হলো হালকা হলো। ফোনটা পাশে রেখে শুয়ে পড়ল নিশীথ। কালকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, কালকে সকালটা না পেরোলে তো নিশ্চিত হতে পারছে না। এদিকে রাত্রি ফোনটা রেখে একটুক্ষণ চুপ করে বসে রইল। নিশীথকে সব কিছু বলতে খুব ইচ্ছে করছিল, কিন্তু সে এমনিতেই নবীনবাবুকে নিয়ে চিন্তায় রয়েছে, তার মধ্যে এইসব কথা বলে আর চিন্তা বাড়িয়ে কী লাভ। তবে নিশীথের সাথে কথা বলে তার মনটা কিছুটা হালকা হয়েছে। এখন যে তার আরও একটা গুরুত্বপূর্ণ কাজ করা বাকি। যাদের ভুলেও কখনো কষ্ট দেওয়ার কথা ভাবেনি রাত্রি, তাদের আজ বলতে গেলে প্রায় অকারণে এতটা কষ্ট দিয়ে ফেলেছে। তাদের কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত যে তার মনটা কিছুতেই শান্ত হবে না। রাত্রি ফোনটা রেখে উঠতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ কী মনে হতে আবার ফোনটা হাতে নিল। ফোনটা আবার আনলক করতেই আরও দুটো মেসেজ চোখে পড়ল। নিশীথের মেসেজটা দেখার সময়ই লক্ষ্য করেছিল, কিন্তু কে পাঠিয়েছে সেটা আর খেয়াল করে দেখেনি। একটা মেসেজ আলেখের আর একটা অন্যটা রোয়ানের ছিল। আলেখের মেসেজের বক্তব্য কী হতে পারে তার জানা, তাই আগে রোয়ানের মেসেজটাই খুলল রাত্রি। তার সঙ্গে যে অহেতুক অন্যায় আচরণটা সে করেছে তার জন্য রোয়ানের কাছে ক্ষমাও চাইতে হবে তাকে, আর তার সঙ্গে তাকে এটাও বুঝিয়ে বলতে হবে সে তাকে বিয়ে করতে পারবে না, এটা তার পক্ষে সম্ভব নয়। রাত্রি দেখল রোয়ান ছোট্ট করে শুধু লিখেছে, আমি জানি রাত্রি তোমার খারাপ লেগেছে, I am really sorry, but trust me, আমি কিচ্ছু জানতাম না, পারলে একবার আমাকে একটু কথা বলার সুযোগ দিও। রাত্রি খারাপ লাগলো, শুধু শুধু ছেলেটাকে কতগুলো কথা শুনিয়ে দিয়েছিল তখন। না, রোয়ানের সঙ্গেও কথা বলতে হবে, তবে এখন নয়, এই মুহূর্তে আগে সেই মানুষ দুটোর কাছে ক্ষমা চাইতে হবে যাদের ছাড়া তার কোনো অস্তিত্বই নেই পৃথিবীতে। রাত্রি দ্রুত হাতে রোয়ানকে একটা ছোট্ট বার্তা পাঠালো, সরিটা তোমার আমাকে নয়, আমার তোমাকে বলা উচিত রোয়ান। সকালের জন্য I am really sorry. তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে, ফোনে নয়, একদিন সামনাসামনি বলবো। রাত্রি মেসেজটা পাঠিয়ে ফোনটা রেখে সেই সকাল থেকে বন্ধ তার ঘরের দরজাটা খুলল। রাত্রি ধীর পায়ে প্রথমে লিভিং রুমে এলো, কিন্তু সেখানে কেউ নেই। এরপর সে সোজা এগিয়ে গেল ধমনীতবাবু এবং অনিশা দেবীর বেডরুমের দিকে। দরজাটা খোলাই রয়েছে। রাত্রি দরজার কাছে আলতো করে একটু ঢোকা দিয়ে বলল, আসবো? অনিশা দেবী একটা বই পড়ছিলেন আর ধমনীতবাবু ল্যাপটপে হয়তো অফিসের কোনো কাজ করছিলেন। রাত্রির কথায় দুজনেই চোখ তুলে তাকালেন। রাত্রি ভেবেছিল হয়তো ওনারা তার ওপর রাগ করেছেন, হয়তো কথাই বলতে চাইবেন না, সেটাই তো স্বাভাবিক। সে যেভাবে তাদের কষ্ট দিয়েছে তাতে করে তেমনটাই তো হওয়া স্বাভাবিক। কিন্তু রাত্রিকে অবাক করে দিয়ে অনিশা দেবী হাসি মুখে বললেন, আরে আয় আয়, আমাদের ঘরে আসতে আবার তোর পারমিশনের প্রয়োজন পড়লো কবে থেকে ঋতু? ধমনীতবাবু ঠিক একইভাবে হাসি মুখেই বললেন, তাই তো, তুই আমাদের রুমে আসার আগে পারমিশন নিচ্ছিস কেন রে? রাত্রির খারাপ লাগাটা যেন আরও কিছুটা বাড়ল।
সে এইভাবে অকারণে কষ্ট দেওয়ার পরেও তারা এতটুকু রাগ করেনি। রাত্রি ধীরে ধীরে এসে অনিশা দেবীর পাশে বসল। অনিশা দেবী হেসে রাত্রির মাথায় একটু হাত বুলিয়ে বললেন, কিরে, এখনও কি রাগ করে আছিস নাকি? রাত্রির চোখে জল চলে এলো। ছলছলে চোখে অনিশা দেবীর দিকে তাকিয়ে বলল, আমি কেন রাগ করবো মম? রাগ তো তোমরা করবে। আমি তখন তোমাদের কত কষ্ট দিলাম, তাও সামান্য একটা কারণে। না, সামান্য নয়, একেবারেই অকারণে। তাও তোমরা আমার ওপর রাগ করোনি কেন? এবার ধমনীতবাবু উঠে এসে রাত্রির অন্য পাশে বসে বললেন, তুই সত্যিই বড় হলি না রে ঋতু, তোর ওপরে আমরা রাগ করতে পারি। কিন্তু ড্যাড। কোনো কিন্তু নয়। তুই তো এমনি এমনি নিশ্চয়ই ওভাবে রিয়্যাক্ট করিস নি ঋতু, নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। আমি জানি আমার ঋতু অকারণে কিচ্ছু করে না। এবার বল তো, তুই তখন ওরকম কেন করলি? তোর কি রোয়ানকে পছন্দ নয়? দেখ, তোর পছন্দ না হলে আমরা অবশ্যই তোকে জোর করব না। আমাদের কাছে তোর খুশিটা সবার আগে ঋতু। এবার অনিশা দেবী বললেন, ঋতু দেখ, তুই আমাদেরকে সবটা খুলে বলতে পারিস। তোর যে যে কারণই থাক না কেন আমরা সেটাকে সমর্থন করব। আমরা জানি তুই ভুল কিছু করতেই পারিস না। রাত্রির চোখের জলে ধারার গতি যেন আরও দ্রুত হলো। এই মানুষ দুটোকে সে তখন ওইভাবে কথাগুলো বলেছিল, তবে তার চোখের জলগুলো বেশিক্ষণ স্থায়ী হতে পারল না, কারণ তার সবথেকে প্রিয় দুটো মানুষ পরম স্নেহে তার চোখের জল মুছিয়ে দিলেন। অনিশা দেবী বললেন, পাগলি একটা, কাঁদছিস কেন? তোর কথায় আমার একটুও আমরা কষ্ট পাইনি, বিশ্বাস কর। আমরা তো আমাদের ঋতুকে চিনি, সে কখনোই আমাদের আঘাত করতেই পারে না। এবার এই চোখের জলগুলো আর খরচ না করে বলতো দেখি, তুই রোয়ানের সাথে তোর বিয়ের কথা শুনে এতটা কেন রেগে গেলি? রাত্রি চোখের জলগুলো মুছে একটু সময়ে চুপ করে রইল। না, এখন সে উত্তর দিতে পারবে না। নিশীথ ফিরলে আগে তার সাথে কথা বলে তবে সে বাড়িতে জানাবে। তার আগে তাকে কিছুটা সময় দিতে চায়। রাত্রি অনিশা দেবীর দিকে তাকিয়ে বললেন, মম, আমাকে একটু সময় দেবে প্লিজ? বিশ্বাস করো মম, আমি এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে কোনো আলোচনা করতে চাই না। প্লিজ আমাকে একটু সময় দাও। আমি কথা দিচ্ছি, আমি তোমাদের সাথে এই বিষয়ে কথা বলবো, তোমাদের সবটা বলবো। প্লিজ মম ড্যাড, আমাকে একটু সময় দাও। ধমনীতবাবু একটু হাসলেন। রাত্রির মাথায় একবার হাত বুলিয়ে বললেন, তোকে আমরা সম্পূর্ণ বিশ্বাস করি। তোর যতদিন সময় লাগে তুই নে। তুই যখন বলেছিস তখন নিজেই আমাদের সাথে কথা বলবি, তখন আমার আর কিছু বলার নেই ঋতু। অনিশা দেবীও ধমনীতবাবুর কথায় সায় দিলেন। রাত্রি হঠাৎ দুজনকে এক এক করে জড়িয়ে ধরে বললেন, thank you dad, মম, আমাকে এত বিশ্বাস করার জন্যে, এতটা ভালোবাসার জন্যে, আমি ওরকমভাবে বিহেভ করার পরেও আমার ওপর রাগ না করার জন্যে, আমাকে এত ভালো করে বোঝার জন্যে thank you so much. ধমনীতবাবু হঠাৎ রাত্রির একটা কান টেনে দিয়ে বললেন, এটা কি বলছিস তুই? হ্যাঁ, নিজের মম ড্যাডকে thank you বলে কেউ? আরে আমরা তোকে বিশ্বাস করবো না, তোকে বুঝবো না, তোকে ভালোবাসবো না তো কাকে বাসবো রে? তুই আমাদের মেয়ে না?
রাত্রি ভেজা চোখে একটু হেসে বলল, আর ড্যাড ছাড়ো, গালটা টানছো কেন, লাগছে তো। ধমনীবাবু হেসে রাত্রির একটা গাল টিপে দিয়ে বল দিলেন। অনিশা দেবী একটু যেন অন্যরকম কিছু আঁচ করলেন আজ, যেন একটা খুব গুরুত্বপূর্ণ কথা যে রাত্রির মনের কোণে আছে সেটা বুঝতে পারলেও ঠিক নিশ্চিত রূপে বুঝতে পারলেন না সেটা কী। তবে একটু হলেও হয়তো আন্দাজ করলেন, হাজার হলেও মা তো। তবে তিনি এখন সেসব নিয়ে কিছু বললেন না, শুধু একটু হেসে বললেন, নে আয় এবার, রাগ করে দুপুরে খাবারটাও খেলি না, আমি তোর খাবারটা গরম করছি, তুই আয়। অনিশা দেবী চলে গেলেন খাবার গরম করতে। রাত্রিও উঠে ধীর পায়ে ড্রয়িং রুমে গিয়ে এগোতে লাগলো। ভাবলো, আর দেরি নয়, সব ঠিক মতো হয়ে যাক, তুমি ফিরে এলেই আমি তোমার সাথে কথা বলবো নিশীথ। বেশ কয়েকদিনের পর রাত্রি কিন্তু আজকে খুব খুশি, কারণ আজ ঠিক 14 দিন পর নিশীথ লন্ডন থেকে ফিরছে। মাঝের এই দিনগুলো যে কী করে কাটিয়েছে রাত্রি সেটা একমাত্র সেই জানে। যতটুকু সময় শুটিংয়ে থাকতো ততক্ষণ ঠিক থাকতো, কিন্তু তারপরেই আবার সেই একই চিন্তা ঘুরে ফিরে এসে ভিড় করতো। মনে মনে যেন অস্থির হয়ে উঠেছিল রাত্রি। কবে আসবে নিশীথ, শুধু সেই দিনটার অপেক্ষায় যেন এক এক একটা মুহূর্ত গুনে চলেছিল। আজ সেই অপেক্ষার অবসান হয়েছে। নিশীথ ফিরছে আজ সন্ধ্যের ফ্লাইটে। রাত্রি মনস্থির করেই নিয়েছে এক মুহূর্ত দেরি করবে না সে। আজকেই সে যাবে নিশীথের কাছে, সব কথা আজই বলবে তাকে। কত কিছু বলার আছে তার। রোয়ানের সাথে তার হঠাৎ উত্থিত এই বিয়ের প্রস্তাবের কথাটাই অবশ্য মূল। রাত্রি এখন রোয়ানের সঙ্গেও কথা বলেনি, রোয়ানও তার নিজে তার সঙ্গে কথা বলেনি। শুধু সেদিনে রাত্রির সেই মেসেজের উত্তরে একটা ছোট্ট মেসেজ পাঠিয়েছিল, অপেক্ষা করবো রাত্রি। রাত্রি ঠিক করেই নিয়েছিল আগে নিশীথের সাথে কথা বলবে, তারপর বাকি সবার সঙ্গে কথা বলবে। রাত্রি এই মুহূর্তে তার ভ্যানিটি ভ্যানে বসে আগামী দিনে শট রেডি হওয়ার অপেক্ষা করছে। চট করে রাত্রি একবার মোবাইলটা তুলে সময়টা দেখে নিল, 3:30 বাজে। তার শুটিং শেষ হতে খুব বেশি হলে আর হয়তো 1 ঘন্টা, আর নিশীথের ফ্লাইট ল্যান্ড করবে 5:45টায়। রাত্রি মনে মনে একটু হিসাব করে নিল, যা সময় আছে তাতে অনায়াসে ফ্ল্যাটে গিয়ে ফ্রেশ হয়ে নিশীথের সাথে দেখা করতে যেতে পারবে। আজ এতদিন পর নিশীথের সাথে দেখা হবে মনে যদি একটু শুকনো টুকরো খুশির হাওয়া মন ছুঁয়ে গেল। আর সেই খুশির বহিঃপ্রকাশ হিসেবে একটা মিষ্টি হাসি তার কোমল ঠোঁট দুটোয় ফুটে উঠল। রাত্রি নিশীথের আগমনের খুশিতে এতটাই বুঝছিল যে কখন অ্যামি এসে তাকে ডেকেছে সেটাও শুনতে পায়নি। পরের বার যখন অ্যামি আবার একটু জোরে ডাকলো, অবশেষে তখন তার অমন সুন্দর ভাবনার জালগুলো ছিন্ন হলো। Ma'am, are you okay?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি, I am fine. তুমি কিছু বলছিলে? Ma'am, shot ready. ও ওকে ওকে, চলো আমিও রেডি। রাত্রি ফোনটা অ্যামির হাতে দিয়ে আবার এগিয়ে গেল সেটের দিকে। এদিকে নিশীথ ফ্লাইটের সিটে গা এলিয়ে এক মনে একটা বিজনেস ম্যাগাজিনের পাতা উল্টাচ্ছে। হঠাৎ করে যে কঠিন সময়টা এসেছিল সেটা নির্বিঘ্নে পেরিয়ে যাওয়ায় নিশীথ যেন আবার সেই আগের রূপে ফিরে এসেছে। যদিও এই কঠিন পরিস্থিতিতে অন্য কারোর পক্ষেই তাকে দেখে বোঝার কোনো উপায় ছিল না যে তার অন্তরে ঠিক কী ঝড় বয়ে গেছিল। যেদিন নবীনবাবুর সার্জারি ছিল সেদিন সকাল থেকে সে নিশীথের মনের অবস্থা ঠিক কীরকম ছিল তার সন্ধান একমাত্র নিশীথ ব্যতীত অন্য কেউ জানে না। দীর্ঘ 3 ঘন্টার পর সময় চুপ করে অটির সামনেই বসেছিল নিশীথ। একটাও কথা বলেনি। এমনকি তুষিকা দেবী ওর পাশে বসে অবিরত চোখের জল ফেলতে ফেলতেই ঈশ্বরের নাম জপে চলেছিলেন। সেটা দেখেও নিশীথ কিছু বলেনি। একবার ওনাকে কান্না থামানোর কথা বলেনি। যদি বললেও হয়তো কোনো লাভ হতো না, তবুও কেন যেন বলতে পারেনি। নিজের মনটা এত ভারী হয়ে উঠেছিল যে একটা শব্দও যেন তার কণ্ঠনালী বেরিয়ে আসতে পারেনি নিশীথের। অবশেষে যখন ডক্টর বাইরে এসে সার্জারি সাকসেসফুল হওয়ার সুখবরটা দিয়েছিলেন, তখন যেন নিশীথের মনে হয়েছিল একটা অসম্ভব শ্বাসরোধকারী পরিস্থিতির মাঝে যেন হঠাৎ একরাশ মুক্ত হাওয়ার দমকা বয়ে গেছিল। তুষিকা দেবীর চোখের জলগুলো যেন হঠাৎ করেই আনন্দ অশ্রুতে পরিণত হয়েছিল। নিশীথ ডক্টরের সাথে কথা বলে তার বাকি যা কিছু করণীয় সেগুলো মিটিয়েই এসে রাত্রিকে ফোন করেছিল। না, সেদিন আর কোনো সময়ের হিসেব করেনি সে। কেনই বা করতো, যখন রাত্রি সময়ের হিসেব ভুলে লন্ডনে গভীর রাত হওয়া সত্ত্বেও ঠিক সার্জারির সময়ই তাকে ফোন করে খবর নিয়েছিল, তখন এই এত বড় সুখবরটা দেওয়ার জন্য সেও বা কেন সময়ের হিসেব করত? রাত্রিকে খবরটা জানানোর পরে আরেক আর কুহেলিকেও অবশ্য একটা ফোন করেছিল, কারণ তারা যেভাবে প্রতিদিন তাকে ফোন করে নবীনবাবুর খোঁজখবর নিয়েছিলেন, তারপর এটা নিশীথকে করতেই হতো। এরপর দিনগুলো মোটামুটি বেশ ভালোই কেটেছিল। কয়েকদিন পরেই নবীনবাবুকে ডিসচার্জ করে দেওয়া হয়েছিল। নিশীথ পুরো সময়টা নিশীথ সবসময় বাড়িতেই থাকতো। বাড়িতে থেকে যতটা সম্ভব কাজ দেখাশোনা করত। সার্জারির পর প্রথম চেক আপ করানোর পরও আরও কয়েকদিন থেকে তবে আজ নিশীথ ফিরছে। দেখতে দেখতে কখন যে সময় পেরিয়ে গেল সেটা কেউই টের পেল না, রাত্রি না নিশীথ। রাত্রি শুটিং শেষ করে নিজের হাই ক্লাউডের ফ্ল্যাটে গিয়ে আপাতত নিজেকে একটু ফ্রেশ করে নিতে ব্যস্ত। আর নিশীথ এই সদ্য হিথ্রো এয়ারপোর্ট থেকে বেরিয়ে তার পৌঁছানোর সংবাদটা রাত্রিকে একটা ছোট্ট বার্তার মাধ্যমে পাঠিয়ে দিয়ে তার আস্তানা ড্রিম নেস্টের দিকে রওনা হয়েছে। রাত্রি ইচ্ছে করেই নিশীথকে বলেনি যে সে আজ তার সাথে দেখা করতে যাবে। শুধু কথায় কথায় এইটুকু জেনে নিয়েছিল যে লন্ডনে ফিরেই নিশীথ বাড়িতে থাকবে নাকি অন্য কোনো কাজের উদ্দেশ্যে রওনা দেবে। আসলে নিশীথ আগারওয়াল বলে কথা, তার পক্ষে কিছুই অসম্ভব নয়। হয়তো দেখা গেল এয়ারপোর্ট থেকেই কোনো মিটিং করতে রওনা হয়ে গেল। রাত্রি একদম সাধারণ একটা জাম্পস্যুট পরে।
সাধারণ পরল এবং একদম ঘরে পরা চুলগুলো পনিটেল করিয়ে নিল এবং বেরিয়ে পড়ল ড্রিম নেস্টের উদ্দেশ্যে। একেবারে ঘরোয়া সাজ, সামান্যতম প্রসাধনীটুকুও ব্যবহার করেনি রাত্রি। আসলে এতক্ষণ অত ভারী পোশাক আর মেকআপ নিয়ে শুটিং করার পর আর ওসবের ধারে কাছে যেতে ইচ্ছে করলো না রাত্রির। আর আজ তো এমনিই প্রসাধনীর কোনো প্রয়োজন নেই তার। সে তো আর অন্য কারোর কাছে যাচ্ছে না, সে তো তার নিশীথের সঙ্গে দেখা করতে যাচ্ছে। তার সামনে কোনো মেয়েকেই প্রসাধনীর উপস্থিতির প্রয়োজন আছে বলে রাত্রি মনে করে না। রাত্রি খুশি মনে গাড়ির ব্যাক সিটে বসে অল্প অল্প হাসতে লাগলো। পুরো দুটো সপ্তাহ পর সে নিশীথকে দেখবে আজ। নিজেকে বড্ড উত্তেজিত মনে হচ্ছে। দেখতে গেলে তো মাত্র দুটো সপ্তাহ, কিন্তু এই দুটো সপ্তাহ যেন রাত্রির কাছে দুটো বছরের মতো মনে হয়েছে। অথচ এর আগেও তো একই শহরে থেকেও নিশীথের সাথে কতদিন তার দেখা হয়নি। এমনকি তাদের নতুন সম্পর্কের পথ চলা শুরুর দিনের পরেও তো কতদিন তাদের দেখা হয়নি। শুধু দিনের শেষে একটু ফোনালাপ হতো, তখনও তো এমন অনুভূতি হয়নি। কিন্তু আজ মাত্র এই দুটো সপ্তাহের দূরত্বটাও যেন রাত্রির কাছে অনেকটা বেশি মনে হয়েছে। আসলে তখন তো তার কাছে নিশীথকে বলার মতো এত কিছু ছিল না, তখন তো তারা হঠাৎ করেই তার জীবনে এত কিছু ঘটে যায়নি, তাই এখন এতটা ব্যতিব্যস্ত হয়নি যতটা আজ হচ্ছে। রাত্রি যেন আর তর সইছে না। নিশীথের বাংলোটা তার অ্যাপার্টমেন্টের থেকে মাত্র 10-12 মিনিটের দূরত্বে, কিন্তু এখন রাত্রির মনে হচ্ছে সেটাও যেন অনেক বেশি। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুব সুন্দর লেগেছে। পরবর্তী পর্বে আবার নিশীথ আর রাত্রির খুব সুন্দর মুহূর্ত এবং ওদের দেখা হচ্ছে। আর দেখা যাক এই সব কিছু শোনার পর নিশীথের কী রিয়াকশান হয়, ও কী বলে। আগামীতে কিন্তু দারুণ টুইস্ট আসতে চলেছে, ধামাকা পর্ব আসতে চলেছে, শুনতে থাকুন, একদম দারুণ হতে চলেছে। আর যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করুন, মতামত করে জানান কেমন লাগছে। অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন এত সুন্দর গল্প শোনার জন্য। আর পরবর্তী পর্ব নিয়ে তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।